এই শার্টগুলো আগে সেল করেছি হচ্ছে এক হাজার টাকা পার পিস, অরিজিনাল কিয়াবির, hundred percent cotton, but now offer price only পাঁচশো টাকা। দুই পিস নেবেন এক হাজার টাকা, মিনিমাম পারচেস করবেন দুই পিস এক হাজার টাকা। জি স্টার রয়ের original long sleeve shirt, snap button, original long sleeve snap button. এটা হচ্ছে স্প্রিটের অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কটন। এটাও জি স্টারের original G star, thirty eight chest যাদের তারা নিতে পারবেন। এটাও জি স্টারের অরিজিনাল ফর্মাল শার্ট, পকেট আছে। এটা হচ্ছে, এটাও একটা এক্সপোর্ট ব্র্যান্ড, পকেট আছে। রেয়ন ফেব্রিক হচ্ছে রেয়ন, স্প্যান্ডেক্স লিলেন। যাদের চেস্ট থার্টি এইট তারা এখান থেকে স্ক্রিনশট নেবেন, ইনবক্সে দিবেন, মিনিমাম দুই পিস পারচেস করবেন এক হাজার টাকা অনলি। রেগুলার প্রাইস ছিল এক পিস এক হাজার। ফেব্রিক স্প্যান্ডেক্স লিলেন। এটা হচ্ছে জি স্টার রয়ের অরিজিনাল ডেনিম শার্ট, একদম অথেন্টিক জি স্টার রয়ের অরিজিনাল ডেনিম শার্ট। জারার original short sleeve, snap button. এটা হচ্ছে ইডিসির একটা অরিজিনাল শার্ট, শর্ট স্লিভ, চেকের মধ্যে। এগুলো হচ্ছে চেস্ট যাদের চল্লিশ তারা এখান থেকে স্ক্রিনশট নেবেন। এখান থেকে স্টার্ট হচ্ছে চেস্ট চল্লিশ, ডেনিম শার্ট। এটা হচ্ছে ডাবল পকেটের হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা শার্ট, রেয়ন। ফেব্রিকটা দেখেন, এগুলো কিন্তু লোকাল লিলেন ফেব্রিক না, original export, double pocket, E D C original. এটাও ইডিসির white short sleeve, forty chest. এটা হচ্ছে জি স্টার রয়ের একটা ডেনিম শার্ট, স্ট্রাইপের মধ্যে অরিজিনাল। এই শার্টগুলোর প্রাইস হচ্ছে মার্কেটে মিনিমাম দুই হাজার থেকে আড়াই হাজার টাকা। Snap button, double pocket, denim.
এটা হচ্ছে কারহার্টের অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কটন, এভারলাস্টের double pocket, forty two chest. এটা হচ্ছে স্পেশাল একটা shirt, forty two chest, short sleeve, কিয়াবির pocket আছে। এটা হচ্ছে ডাবল পকেট। এটা হচ্ছে জি স্টার রয়ের স্ন্যাপ বাটন, ডেনিম শার্ট, সিলেক্টেডের অরিজিনাল রেমি কটন, খুব সুন্দর একটা formal shirt, band collar, hundred percent cotton, এভারলাস্টের Remy cotton, stripe cotton, খুব সুন্দর একটা শার্ট। এখানে পকেট আছে, এভারলাস্টের রেমি কটন টাইপ, যে একটা denim shirt, double pocket, snap button, যে রেমি কটন, রেয়ন, স্প্যান্ডেক্স। যাদের চেস্ট ফর্টি টু তারা এখান থেকে স্ক্রিনশট নেবেন, ইনবক্সে দিবেন, অর্ডার প্লেস করবেন। ফেব্রিক গুলা দেখেন, রেয়ন ফেব্রিকের আসলে এটা হাতে না ধরলে, লাইভে না দেখলে আপনি এটা বুঝতে পারবেন না আসলে। Black formal shirt. যাদের চেস্ট ফর্টি ফোর লাগে, চেস্টের মেজারমেন্ট ফর্টি ফোর লাগে, তারা এখান থেকে স্ক্রিনশট নেবেন। এখন যেগুলো দেখাবো, এটা হচ্ছে ইডিসির অরিজিনাল একটা ডেনিম শার্ট, এভারলাস্টের একটা লিলেনের শার্ট, লং স্লিভ, এটা খুব সুন্দর একটা স্টাইল, ফর্মাল শার্ট এভারলাস্টের। এটা হচ্ছে স্পিরিটের একটা ডাবল পকেটের denim shirt, Remy cotton সেলিওর, double pocket, এভারলাস্টের double pocket denim shirt, বারিশকা, যে জিসটা রয়ের স্টাইপের মধ্যে ডেনিম শার্ট, জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল, ইডিসির ব্যান্ড কলার, হোয়াইট পকেটও আছে, জি স্টার রয়ের অরিজিনাল স্ট্রাইপ শার্ট, হচ্ছে রেয়ন ফেব্রিকের শর্ট স্লিভ।
আপনারা যে যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার করবেন। মিনিমাম পারচেজ দুই পিস, প্রাইস হচ্ছে এক হাজার টাকা। রেগুলার প্রাইস ছিল পার পিস এক হাজার টাকা, বাট now দুই পিস পারচেজ করবেন এক হাজার টাকা অনলি। ফর্মাল। যাদের চেস্ট ফর্টি সিক্স লাগে তারা এখান থেকে স্ক্রিনশট নেবে। Forty six chest forty six, cotton হোয়াইটের মধ্যে হচ্ছে ডেনিম শার্ট, কিয়াবির পকেট আছে, white shirt, man code, spirit, Remi cotton, G star.
আপনি আসবেন তখন হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝছি, আমি ব্যাপারটা বুঝছি। এর লাগে আমিও ওই যে আমি বুঝছি আপনার ওই গ্রুপে এরা বলছে যে আগে কোন টাকাটা লয় দিয়ে না দেয় ওটা চিন্তা করবেন না, আমিও বেশি এর জন্য আমি যেটা তাড়াতাড়ি এটা কিনতে দেবো, এটা দিলে তো আমি ওই বাকি টাকা তুলে ওটাকে কিনতে পারবো। হ্যাঁ, আপনারটা হয়ে গেলে তো ওরা আমার থেকে জায়গা কিনবো, ওরা হয়ে গেলে তো আমার থেকে জায়গা কিনবো, ঠিক আছে, চিন্তা নেই, আপনার ঠিক আছে, আপনার টাইম আসুক, আপনার পায়ে দেবেন। হ্যাঁ, বলে ভাই তো আমার জায়গা দিতে দেয়া জায়গা, তখন আপনি ঠিক আছে। আচ্ছা, যাই হোক, আছে ওরা যে ওই ওই জায়গা থেকে ওই জায়গায় আর কত